আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার খাঁটি গরুর দুধের পায়েস রেসিপি। আর এই রেসিপিটা যে কেউ খুব সহজেই অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য এখানে আমি তিন কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এগুলো আমি এখনও জাল করে নিইনি, তো এর জন্য আমি পোলাও চাল নিয়ে নিয়েছি এক কাপ। তো তিন কেজি দুধের জন্য আমি এখানে এক কাপ চাল নিয়ে নিয়েছি। আর এখন এই চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই তো খুবই কষলিয়ে চালগুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে চালগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর বেশিক্ষণ ভিজিয়েও রাখিনি। তো এখন আমি এই চালগুলো দুধের মধ্যে দিয়ে দিব। তো দুধটা কিন্তু আমি গরম করিনি, দুধের মধ্যে চাল দিয়ে এরপর একসাথে আমি চুলাটা অন করে দিব। আর একটু এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখন চুলাটা অন করে দিব আর বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর তার জন্য এই যে মশলা দিয়ে দিচ্ছি, একটি তেজপাতা, সামান্য একটু দারচিনি, একটা এলাচ দিয়ে দিচ্ছি। এর বেশি দিতে গেলে আবারও বেশি গন্ধ লাগবে, তার কারণে অল্প পরিমাণে দিয়ে জাল করে চালটা ফুটিয়ে নিব। আর এই তো চালটা কিন্তু একদম ফুটে গেছে। এখন আমি এই পর্যায়ে চিনি অ্যাড করে দিব। তো আগে দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দিয়ে দিব চিনি। তো এখানে আমি এক কাপ চালের জন্য দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা যদি আপনারা আরও কম বা বেশি খেতে চান তাই সেক্ষেত্রে বেশি অথবা চিনির পরিমাণ কমিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবারও জাল করে নিব। আর এই দুধের পায়েসটা যত রান্না করা হবে, মানে জাল করে নেওয়া হবে, ততই কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। আর এই যে ফাইনালি আমার পায়েসটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।